একটা সময় ছিল ঈদ আসলেই আরসিস, হলমার্ক কিংবা আজাদ প্রোডাক্টসের শুভেচ্ছা কার্ড কিনত, বন্ধু পরিজনদের উপহার দিত, নিমন্ত্রণ জানাতো। যুগ বদলেছে, এসেছে ডিজিটাল ঈদ কার্ড। এবার ঈদে অনেক ঈদ কার্ড এসেছে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ভাবছিলাম এগুলো ফেলে দিব ডিলিট করে, কিন্তু হঠাৎ মনে হলো, আহা, এটা তো রেখে দেওয়া যায় ছোট্ট একটা ভিডিও করে। তাই এই আয়োজন। আপনারা যারা ঈদ কার্ডের মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন, সবাইকে শুভেচ্ছা। ঈদ মুবারক।